ওসমান হাদি, একটা কি বলবো, সংশয় বা একটা ধারণা আমি দেখতে পেলাম আজকে বিভিন্ন জনের সঙ্গে কথা বলে, দেশে মুক্তিযোদ্ধারা কথা বলতে গিয়ে হামলার শিকার হয়। ডিআরইউতে লতিফ সিদ্দিকীকে অবরুদ্ধ করার ঘটনায় এমন কথা বলার সুযোগ তৈরি করে দেওয়া হলো কিনা?
সাংবাদিক ম্যাডাম হাদি ভাইকে প্রশ্ন করেছেন যে একটা দাবি বা সংশয় থেকেই যায় বা প্রশ্ন উত্থাপিত হয় যে দেশের মুক্তিযোদ্ধারা কি সংশয়ের মধ্যে আছেন কিনা, অর্থাৎ কোনো সপক্ষে কোনো কথা বললে তাদের উপরে হামলার শিকার হয়। বিশেষ করে লতিফ সিদ্দিকীকে অবরুদ্ধ করার ব্যাপারে সেই ধরনের সংশয় কি কাজ করে না? ওনার এই প্রশ্নের জবাবে হাদি ভাই on the fire, that means হাদি ভাই তার মেধা দিয়ে যথেষ্ট সুন্দর জবাব তিনি দিয়েছেন। তার জবাব আপনারা শুনতে পাবেন। আমি মাঝখানে ওনার একটু জবাব দিচ্ছি। উনি বলতেছেন এই কথা, তাহলে আপনারা সেগুলো কি সেদিন দেখেননি যেদিন 2022 সালে সুষ্ঠু ভোটের দাবি তোলায় মুক্তিযোদ্ধা এনামুল হককে প্রকাশ্য চড় মারেন, প্রকাশ্য দিবালোকে চড় মারেন কৃষক লীগ নেতা বনি
ওদের মধ্যে এক ধরনের একটা চেতনা, মানে একটা বীরত্বের চেতনা আসছে আর কি কারোর মধ্যে। ওই একজনই সে আমাকে চট করে এখান থেকে একটা চড় মেরেছে। আমি কোনোদিন ভয়ের লোক না, আমি নিজে মুক্তিযোদ্ধা। কুকুর বাহিনী তৈরি করা হয়েছে। এক ব্যাপার হলো কি, যারা প্রতিরোধ করছে, প্রতিরোধ করতে চায়, তারা হয়েছে শিয়াল, মানে গর্তের মধ্যে লুকায়, বেরোয়, প্রতিরোধ করে, আবার চলে আসে, প্রতিবাদ করে, চলে যায়। কুকুর আর শিয়াল বাহিনী তৈরি হয়ে গেছে। করে গুম, খুন ইত্যাদি অত্যাচার চলছে। এটা হতে দেওয়া হবে না। এবং এই রাষ্ট্রকে একটা মানবিক রাষ্ট্র, জনগণের রাষ্ট্র করেই ছাড়বো। শেখ হাসিনার বাংলাদেশ, কিসের শেখ হাসিনার বাংলাদেশ? এটা জনগণের বাংলাদেশ।
সেদিন ওনার মতন এই সাংবাদিকরা কোথায় ছিলেন? কত কত সাংবাদিকই তো ছিলেন, তারা কোথায় ছিলেন? এই যমুনা টিভি, একুশে টিভি, মাছরাঙা, অমুক তমুক, এটিএন, কোনো চ্যানেলের তো অভাব ছিল না। সেদিন তারা কোথায় ছিলেন? তারা সেদিন কেন টকশোতে এরকম লোকজনদেরকে এনে প্রশ্ন করেননি যে এটা কোন ধরনের বেয়াদবি হলো, কিংবা মুক্তিযোদ্ধাদের আজ কি ধরনের সম্মান করা হলো? যারা আপনারা আওয়ামী লীগ যেখানে চেতনায় বিশ্বাসী, যারা মুক্তিযুদ্ধের নাম শুনলেই তাদের শরীরে কম্পন সৃষ্টি হয়ে যায়, তাদের সম্মান রক্ষার্থে তারা এমন কোনো কাজ নেই যা করতে দ্বিধাবোধ করেন না। তাহলে এই লোকটিকে প্রকাশ্য দিবালোকে চড় মারলেন কৃষক লীগ নেতা বনি আমিন, এর কি বিচার হলো? তাকে কেন এনে সাংবাদিক ব্রিফিং এ প্রশ্ন করলেন না কিংবা এমন টকশোর আলোচনা করলেন না? এবার শুনুন হাদি ভাইয়ের বক্তব্য।
এই মুক্তিযোদ্ধারা 2014-তে আনকন্টেস্টেড এমপি হয়েছিলেন কিনা? এই মুক্তিযোদ্ধারা 18-তে দিনের ভোট ব্যালট রাতে ভরেছিলেন কিনা? 24-এ নির্বাচন হতে দেন নাই কিনা? মুক্তিযোদ্ধারা আছে না? তাহলে তখন কি মিডিয়া ফ্রেমিং করেছে যে 154টা আসনে নির্বাচন ছাড়া, প্রতিদ্বন্দ্বিতা ছাড়া এমপি হলেন 50 জন বীর মুক্তিযোদ্ধা, দিনের ব্যালট রাতে ভরে ফেলেছেন অমুক আসনের বীর মুক্তিযোদ্ধা? নোয়াখালীতে আমার এক বোন ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে তিন সন্তানের জননী, তাকে ধর্ষণ করা হয়েছে। সেখানেও যিনি ছিলেন এমপি, বীর মুক্তিযোদ্ধা। এখন দুনিয়ায় অনেক মাধ্যম, প্রত্যেকটা মাধ্যম ইম্প্যাক্টফুল, সুতরাং বিকল্প গণমাধ্যম কিন্তু তৈরি হচ্ছে, যার ফলে টেলিভিশনগুলো জনতার কাছে আসতে বাধ্য হয়েছে, নইলে আসতো না যদি বিকল্প গণমাধ্যম না থাকে।